আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি kids park, shop number 3-68, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে একটা সেল নাম্বার দেওয়া আছে, এই সেল নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করুন অনলাইনের জন্য। আজকে কিছু ড্রেস দেখাবো, এগুলো ঈদ কালেকশনের মধ্যে, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করুন অনলাইনের জন্য। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হবে নাইট শেপ গলার মধ্যে, কিন্তু অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজের মধ্যে, কোট সেটের মধ্যে থাকবে।
কোট সেট টাইপের।
এটার মধ্যে 2 পিসের মধ্যে হবে। এটার সাথে কিন্তু একটা সালোয়ার থাকতেছে প্রিন্টের মধ্যে। সাইজ কত থেকে কত ভাইয়া?
5 থেকে 14 বছরের সাইজ।
5 থেকে 14 বছরের মধ্যে।
প্রাইস পড়বে 1600 টাকা।
এটার সাথে কিন্তু উন্নাও থাকতেছে। প্রাইস থাকতেছে কেমন?
1600 টাকা।
থাকবে 1600 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা কিন্তু রাউন্ড শেপটের মধ্যে হবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। সিলভার কালার সুতার কাজ করা আছে, কোটের মধ্যেই হবে, কোট শেপের মধ্যে হবে, কিন্তু নাইট শেপ গলার মধ্যে হবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতাও কিন্তু কাজ থাকতেছে।
আর নিচে একটা আফগান সালোয়ার থাকবে।
এটার সাথে থাকবে আফগান একটা সালোয়ার থাকবে। সাইজ কত থেকে কত এগুলা?
এটা আপনি 5 থেকে 14 বছর ধরে সাইজ হবে।
5 থেকে 14 বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে 1600 টাকা।
1600 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কোট সেটের মধ্যে হবে।
এটাও কোট সেট টাইপের, এটা আবার আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে কিন্তু ডিজাইনটা আলাদা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এখানে কিন্তু টার্সেল থাকতেছে, নাইট শেপ গলার মধ্যে হবে। তো অল ওভার কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ থাকবে, প্লাস রিয়েল স্টোনের কাজ থাকবে, রাউন্ড শেপের মধ্যে হবে। সামনে দিয়ে কলি করা থাকতেছে, লেস করা হবে। এটার সাথে থাকবে একটা সালোয়ার থাকবে, আফগানি একটা সালোয়ার থাকবে।
আফগান সালোয়ার।
এটা কাপড়টা কিন্তু একটু সিল্কের মধ্যে হবে, কাপড়টা হচ্ছে সিল্কের মধ্যে। এখানে কিন্তু একটা পকেট থাকতেছে, দুই সাইডে কিন্তু দুটো পকেট থাকতেছে। উন্না আছে সাথে। সাইজ কত ভাইয়া?
এটা আপনার 5 বছর থেকে 14 বছর ধরে সাইজ হবে।
5 বছর থেকে 14 বছর পর্যন্ত কিন্তু সাইজ হবে। প্রাইস থাকবে 1600 টাকা।
1600 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হবে নাইট শেপ গলার মধ্যে। এখানে কিন্তু খুবই সুন্দর কিন্তু লেস করা থাকতেছে, রাউন্ড শেপের মধ্যে হবে। এখানে কিন্তু কলি করা থাকবে। হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। এটা কিন্তু থাকবে সালোয়ারটা হচ্ছে কিন্তু প্লাজোর মধ্যে হবে। সাইজ কত থেকে কত ভাই এটা?
এটা 5 বছর থেকে 13-14 বছর ধরে সাইজ।
এটা হচ্ছে 5 বছর থেকে 13-14 বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে,
এটা প্রাইস পড়বে আপনার হলো 1400 টাকা।
এটা প্রাইসটা থাকবে 1400 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, মানে সারারার মধ্যে হবে আর কি। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, র্যাফেল করা থাকবে। নিচ দিয়ে কিন্তু অনেক সুন্দর র্যাফেল করা থাকতেছে, চওড়াভাবে কিন্তু র্যাফেল থাকতেছে। এটার সাথে থাকবে একটা স্কার্ট থাকবে, এই যেটা হচ্ছে কিন্তু স্কার্ট, এটা কিন্তু সারারার মধ্যে হবে।
সারা টাইপের।
হ্যাঁ, এটার সাথে কি আছে? উন্না আছে ভাইয়া?
হ্যাঁ, সাথে একটা ওড়নাও আছে।
এটার সাথে উন্নাও থাকতেছে, চতুর্পারে কিন্তু আপনার কাজ থাকতেছে।
ওড়নার সাথে আপনার
যে প্রাইস থাকতেছে কেমন?
এটা প্রাইস পড়বে আপনার 1500 টাকা।
এটা প্রাইসটা থাকবে 1500 টাকা।
আর সাইজ হবে 5 থেকে 13 বছর ধরে সাইজ হবে, 13-14 বছর ধরে।
5 বছর থেকে 13 বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে, কি 13-14 বছর। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কামিজের মধ্যে, আমি একটু ডিজাইনগুলো দেখাচ্ছি।
এটা থাকবে কামিজ টাইপের।
এটা অল ওভার সিকোয়েন্সের কাজের মধ্যে, নাইট শেপ গলার মধ্যে হবে। পিছনে কিন্তু জিপার করা আছে, প্লাস হুক আছে। সামনে দিয়ে কিন্তু অনেক চড়াভাবে কিন্তু কাজ করা থাকতেছে সিকোয়েন্সের কাজের মধ্যে, প্লাস লেসের কাজ থাকতেছে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে।
সাথে ওড়না আছে আপনার,
এটার সাথে উন্না থাকতেছে, এটার সাথে একটা প্যান কার্ড স্যালার থাকতেছে।
এটা কালার হবে দুইটা কালার,
স্যালার কিন্তু প্যান কার্ড স্যালার মধ্যে কিন্তু নিচ দিয়ে কিন্তু অনেক চড়াভাবে কিন্তু কাজ থাকতেছে সিকুয়েন্সি কাজের মধ্যে।
কালার হবে।
এটা হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে আর একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে। সাইজ কত ভাই এটা?
এটা আপনার 5 বছর থেকে 14-15 বছর
এটা থাকবে 5 থেকে 14-15 বছরের মধ্যে। প্রাইস থাকবে 2000 টাকা।
প্রাইস পড়বে আপনার 2000 টাকা।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে কি আলিয়া কাটের মধ্যে, একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে গলাটা হচ্ছে বি শেপ গলার মধ্যে, আলিয়া কাটের মধ্যে কি নায়রা কাট ডিজাইনটা, কিন্তু এটার যে ডিজাইনটা দেখছেন এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন করা।
আলিয়া টাইপের নিচে নায়রা টাইপের,
হাতাটা হবে মৌসুমি হাতার মধ্যে, ফুলকলি হাতার ডিজাইন, নিচ দিয়ে কিন্তু র্যাফেল করা থাকতেছে।
নিচেটা আপনার
এটার সাথে থাকবে আফগান একটা স্যালাড থাকবে। সাইজ কত ভাইয়া?
এটারও কালার হবে। এটা সাইজ হবে আপনার 5 বছর থেকে 14 বছর ধরে সাইজ হবে, কালার হবে দুইটা।
5 বছর থেকে 14-15 বছর পর্যন্ত দুইটা কালার। একটা হচ্ছে ইয়েলো ক্রিম কালারের মধ্যে। প্রাইস থাকতেছে কেমন?
এটা প্রাইস পড়বে আপনার 1500 টাকা।
এটা প্রাইসটা থাকবে 1500 টাকা,
আর সাইজ হবে 5 থেকে 14 বছর।
5 থেকে 14-15 বছরের মধ্যে।
এটা সেম টাইপের কোটি প্যাটার্ন স্টাইলের।
এটা হচ্ছে কোটির মধ্যে হবে, সেম ডিজাইনের মধ্যে, এটা শুধু কোটির মধ্যে হবে। এটা হচ্ছে ভিতরে ইনারটা, হচ্ছে উপরের কোটিটা, কোটিটা কিন্তু আলাদা, আপনারা চাইলে অন্য ড্রেসের সাথেও পরতে পারবেন।
এটা কুটিটা আপনি আলাদা চাইলে করতে পারবেন, আলাদা করা।
সাইজ কত থেকে কত?
এটা আপনার হবে 5 থেকে 14 বছর।
এটা হচ্ছে গারারার মধ্যে হবে সালোয়ারটা। প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 1500 টাকা।
1500 টাকা।
আর এখন আমি ওয়েস্টার্নের ভিতরে দেখ,
এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে, আমি একটু ডিজাইনগুলো দেখাচ্ছি।
আলিয়া টাইপের
এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে হবে। গলাটা হচ্ছে বি শেপ গলার মধ্যে, এখানে কিন্তু বাটন করা থাকতেছে, অল ওভার কিন্তু কাজ থাকতেছে, নিচ দিয়ে কিন্তু লেস করা হবে। এটার সাথে থাকতেছে হোয়াইট কালার একটা গারারা থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা আপনার হবে 5 বছর থেকে 14 বছর ধরে।
5 বছর থেকে 14 বছর পর্যন্ত। প্রাইস থাকবে 1200 টাকা।
এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা। এটা কালার হবে দুইটা কালার,
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ম্যাজেন্টা কালার,
কালার একটা আর আপনার অরেঞ্জ কালার একটা, হোয়াইটের ভিতরে পিঙ্ক।
এটা হচ্ছে অরেঞ্জ, একটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে, সেম কালারের মধ্যে সেম ডিজাইনের মধ্যে, শুধু কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে 1200 টাকা।
1200 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি।
এটা ওয়েস্টার্ন
এটা হচ্ছে উপরে কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা হচ্ছে, ভিতরে ইনারটা র্যাফেলের মধ্যে হবে। এটার সাথে হাতাটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে।
মাইথা স্টাইল
এটা হচ্ছে কিন্তু স্যালাডটা কিন্তু গার্ডারের মধ্যে থাকবে, প্রিন্টের মধ্যে।
প্লাজো।
সাইজ কত থেকে?
সাইজ হবে আপনার 5 থেকে 14 বছর ধরে সাইজ।
5 থেকে 14 বছরের মধ্যে। এটা স্যালাডটা কিন্তু প্লাজো স্টাইলের মধ্যে হবে।
এটারও দুইটা কালার,
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, একটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে।
baby yellow colour.
Price থাকবে 1200 টাকা।
প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
এটা হচ্ছে রাউন্ড শেপ কামিজের মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে ব্যান্ড গলার মধ্যে, এখানে কিন্তু লেস করা থাকতেছে, প্লাস স্টোন থাকতেছে। এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ থাকতেছে। এটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে হবে, লেস করা থাকবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, এটার সাথে একটা প্যান্ট থাকতেছে। সাইজ কত থেকে কত এটা?
এটা হবে আপনার 4 থেকে 10 বছর ধরে
4 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে 1200 টাকা।
1200 টাকা।
এগুলো সব আমাদের ঈদ কালেকশন।
এগুলো কিন্তু সবগুলো হচ্ছে কিন্তু ভাইয়াদের ঈদ কালেকশন। এটা হচ্ছে পরের ড্রেসটা, প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে হবে। এখানে কিন্তু সামনে দিয়ে কলি করা হবে, এর সাথে উন্না থাকতেছে, প্লাস একটা প্যান্ট থাকতেছে।
এটা অন্য আফগানি।
আফগানের মধ্যে কিন্তু একটা প্যান্ট থাকবে। সাইজ কত এটা?
এটা সাইজ হবে আপনার 4 থেকে 10 বছর পর্যন্ত,
4 থেকে 10 বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে 1200 টাকা।
10-11 বছর পর্যন্ত। প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা,
এটা আপনার
এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে হবে, কামিজের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। ব্যান্ড গলার মধ্যে হবে, হাতাটা কিন্তু থ্রি কোয়ার্টার হাতার মধ্যে হবে। এটা হচ্ছে প্যান্টটা, এটার সাথে কিন্তু একটা উন্না থাকতেছে। সাইজ কত থেকে কত?
সাথে অন্য। এটা আপনার 4 থেকে 10-11 বছর
4 থেকে 10-11 বছর পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন।
প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
প্রাইস থাকবে 1200 টাকা।
আর এগুলো সব আমাদের ঈদ কালেকশন,
এগুলো কিন্তু ঈদ কালেকশন ভাইয়াদের, হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে ঈদের জন্য। আপনারা চাইলে দোকানে এসে ভিজিট করে যেতে পারেন।
আমাদের স্টোরে।
এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা, কিডস পার্ক, শপ নম্বর হচ্ছে 3-68, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কিন্তু আপনারা চাইলে অনলাইনে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।